বাংলাদেশের শত্রুকে নিরাপদ আশ্রয় দিয়েছে ভারত - মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ১৫ বছরে আওয়ামী লীগ তাদের বন্ধু দেশের কাছ থেকে এক ফোঁটা পানিও আনতে পারেনি। এখন দেশের শত্রুকে নিরাপদ আশ্রয় দিয়েছে ভারত। লালমনিরহাটের তিস্তা পয়েন্টে তিস্তা নদী রক্ষা আন্দোলন কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। এদিকে পানির দাবি আদায়ে সোমবার সকালে তিস্তা পাড়ে ছুটে আসেন নদীর তীরের মানুষ। ফাগুনের ভর দুপুরে মানুষের ঢল নামে সমাবেশ স্থলে। তিস্তার পানির ন্যায্যতা খনন প্রকল্প বাস্তবায়নের দাবিতে সমাবেশের রূপ নেয় জনসমুদ্রে। ৪৮ ঘণ্টার এই কর্মসূচিতে অধিকার আদায়ের প্রত্যাশা তিস্তা পাড়ের হতভাগ্য মানুষদের। বিকালে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভারত ফ্যাসিস্ট হাসিনার বন্ধু হলেও ১৫ বছরে এক ফোঁটা পানিও আনতে পারেনি দেশটির কাছ থেকে। মির্জা ফখরুল ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ থেকে দ্রুত নির্বাচন দিলে দেশে শান্তি ফিরে আসবে। দেশে শান্তি বজায় রাখতে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান বিএনপি মহাসচিব। সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু সহ বিভিন্ন দলের নেতারা।